আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, দেশ এবং বিদেশ থেকে, দেশের বাইরে থেকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে চলে আসছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো আশা করি ব্লগ ভিডিও নিয়ে আশা করি ভালো লাগবে। আর কিছু রান্না হালকা পাতলা শেয়ার করব। আচ্ছা, আসলে ওভাবে রান্না শেয়ার করব না, জাস্ট আপনাদের সাথে হালকা পাতলাভাবে শেয়ার করব। তো আজকে রান্না করব শিং মাছ। শিং মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে হলুদ মরিচ লবণ দিয়ে মেখে রেখেছি। এটা রান্না করব পেঁয়াজ দিয়ে, আর পটল তরকারি রান্না করব রুই মাছ দিয়ে। এই দুইটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি হালকা পাতলাভাবে। আশা করি আমার সাথেই থাকবেন। আর এখনও যারা আমার ভিডিওতে লাইক দেননি, অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার এই ইদানিংকার ব্লগ ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। তো রান্নাটা করার জন্য চলে আসছি চুলাতে, আর দিয়েছি একটা প্যান বসিয়েছি। প্যানে দিয়েছি সরিষার তেল, তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি রান্নাটা শুরু করছি। দিয়ে একটু নেড়ে চেড়ে সুন্দর করে একটু মিশিয়ে নিব পেঁয়াজ কুচিটা দিয়ে, আর একটু লালচে ভাব আনবো। এখন বেলা বাজে 11টার মতো, মানে নাস্তা টাস্তা সেরে সকালে খালা আসছে, খালাকে বিদায় করে তারপরে এই ভিডিওটা শুরু করলাম। কারণ খালা থাকলে আসলে ওভাবে ভিডিও করা যায় না, উনি অনেক কাজ করে, মানে আমার ডিস্টার্ব হয় আর শব্দ হয় অনেক, আর মানে একটা স্বাধীনভাবে ভিডিওটা করা যায় না, তো আমার ভালো লাগে না উনি থাকলে ভিডিও করতে। তাই ওনাকে বিদায় করে দিয়ে 11টার দিকে আমি চলে আসছি রান্নার নিয়ে চলে আসছি, আপনাদের সাথে শেয়ার করব। এখানে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, আর দিয়ে দিলাম দুটো কাঁচামরিচ একটু মাঝখান থেকে কেটে। আমি আমার বাচ্চারা আমরা খুব বেশি ঝাল পছন্দ করি না, একটু হালকা ঝালই পছন্দ করি। আর মরিচের গুঁড়ো দেবো। পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পাশের চুলায় দিয়েছি সেই আমার ঐতিহাসিক ফ্রাই প্যান। সেই ফ্রাই প্যানে আমি দিয়ে দিয়েছি সরিষার তেল দিয়ে আমি যে রুই মাছ দিয়ে পটল রান্না করব, পটল আলু আর একটা টমেটো দিয়ে দিব। টমেটোটা দিলে অনেক বেশি ভালো লাগে, তো সেই জন্য আমি এই মাছটাকে ভেজে নিব। আর মাছটা সবগুলো পেটির চাক, তো এই মাছটা এখন আমি ভেজে নিব। আর মাছটা আমি একটু ছোট ছোট করে দিয়েছি, যেন এটা তরকারিতে দিব সেই জন্য, এই জন্য একটু ছোট ছোট করে দিয়েছি। কারণ তরকারিতে একটু ছোট ছোট করে মাছ দিলে সেই মাছগুলো খাওয়া হয়ে যায়, না হলে তরকারি শেষ হয়ে যায় কিন্তু মাছটা পড়েই থাকে। তো মাছটা ভেজে নিয়ে তারপরে আপনাদের সাথে আসছি। শিং মাছটা করার জন্য যে পেঁয়াজটা দিয়েছিলাম, সেই পেঁয়াজটা অনেকটাই একটু হালকা কালার চলে আসছে।
তো এখন আমি এটাতে অল্প অল্প করে সব মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এখানে রসুন পেস্ট। আমি সব তরকারিতেই রসুনটা পছন্দ করি, আপনারা ইচ্ছা করলে নাও দিতে পারেন, আপনারা আদা দিতে পারেন। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। আমি মশলাটা একটু কমই খাই ইদানিং, ওর বাবা অসুস্থ সেই জন্য, আপনাদের ভাইয়া একটু অসুস্থ, এটা আপনারা জানেন, তো সেই জন্য মশলাটা একটু কম ব্যবহার করি। দিয়ে দিলাম পানি। পানিটা দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা কষানোর উপরে তরকারির স্বাদ অনেকটা নির্ভর করে, তরকারিটা টেস্ট অনেকটা নির্ভর করে। তো সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিব। রুই মাছটা ভাজা হয়ে গেছে। যেহেতু এটা তরকারিতে দিব সেহেতু খুব বেশি ভাজবো না। এখন আমি উঠিয়ে নিব মাছগুলো। শিং মাছটা রান্না করার জন্য আমি শিং মাছটাকে একটু ভেজে নিব, একটু হালকা করে ভেজে নিব, কারণ আমার বাসায় কেউ ভাজা ছাড়া মাছ খেতে চায় না। আর সেই একই পুরনো কথা বারবার বলি, আপনাদের সাথে শেয়ার করি। তো একটু হালকা করে ভেজে নিব। হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, আগেও বলেছি, এখনও বললাম। তো সবগুলো মাছ আমি এখানে দিয়ে দিব। অবশ্যই শিং মাছটা কাটার সময় বা পরিষ্কার করার সময় ভিতরের যে একটা রগ থাকে, যে রগটা ফেলে তারপরে শিং মাছ খেতে হয়, অবশ্যই এটা ফেলে দিবেন। একদিন আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ওই রগটা ফেলতে হয়। অনেকে জানে, আবার অনেকে যারা নতুন গৃহিণী তারা কিন্তু অনেকেই জানে না। শিং মাছগুলো বেশ বড় ছিল, তো শিং মাছ একটু হালকা করে ভেজে ফিরে আসছি। শিং মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি এই শিং মাছটা রান্নার জন্য চলে যাব। হালকা করেই ভেজে নিয়েছি, বাকি এটা রান্না যখন করব তখন সেদ্ধ হয়ে যাবে। সুন্দর হয়ে মশলাটা কষানো হয়ে গেছে, তেলের উপরে উঠে গেছে। তো এরকম যখন হবে তখন আপনারা বুঝবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি যেহেতু শিং মাছটা হালকা ভেজেছি সেই জন্য শিং মাছগুলো এখানে দিয়ে দিব। তো আমি কিন্তু অনেক সময় ঝোলটা দিয়ে তারপরে আমি মাছগুলো দিই ফুটে উঠলে, কিন্তু আজকে আমি এভাবে দিয়ে দিচ্ছি। এভাবে দেওয়ার কারণ হলো আমি কিন্তু খুব বেশি মাছটা ভাজিনি, বাকি রান্নাটা এখানেই হবে। তো দিয়ে এখন আমি সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। মাছটা ভাজলে মানে অনেক খাওয়ার সময় অনেক ভালো একটা টেস্ট আসে। ভাজা মাছের যে একটা ফ্লেভার সেটা আমাদের কাছে খুব ভালো লাগে। কাঁচা মাছ, ইদানিংকার যে মাছ, যে পানির মাছ, আসলে কাঁচা মাছ কিন্তু আগে যখন আমরা গ্রামের বাড়িতে থাকতাম, গ্রামে নিজের ক্ষেতের তারপরে ডোবার মানে মাছ মারতো, সেই মাছগুলো কিন্তু আমরা কাঁচাই খেতে পারতাম, অনেক মজা লাগতো। আর এখনকার যে পানির মাছ, যেভাবে চাষ করে চাষের মাছ বা যে পানির মাছ, সব জায়গায় কিন্তু এই খাবারের সমস্যা আছে মাছের। তো এই জন্য কিন্তু আসলে ভালো লাগে না। হ্যাঁ, কাঁচা মাছটা আমার কাছে গন্ধ লাগে, তো সেই জন্য আমি একটু ভেজে নিই। এখন এটাতে দিয়ে দিচ্ছি সামান্য একটু ঝোল। মশলাটা কষানো হয়ে গেছে, এভাবে একটু ঝোল ঝোল করব। এটাকে আপনারা শিং মাছের দো পেঁয়াজু বা শিং মাছের ঝোল, শিং মাছ ভুনাটা বলা যাবে না, যেহেতু আমি একটু ঝোল ঝোল রাখবো। আর এটাকে এখন আমি ঢেকে দিব একদম অল্প আছে। জালটাকে একটু কম কম রেখেই আমি এটাকে রান্না করে নিয়েছি। এখন আমি ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি শিং মাছের এই ঝোলটা কেমন হয়েছে। দেখেন, দেখতে কিন্তু অনেক ভালো হয়েছে। আর ঠান্ডা হলে কিন্তু আরও কমে যাবে ঝোলটা। আমি এটাকে এখন নামিয়ে চলে যাব নেক্সট রেসিপিতে। আমার সেই পছন্দের বড় কড়াইটা বসিয়ে দিয়েছি, আর সেটাতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এটাতে আমি ভাজি করি বেশি, তরকারিটা খুব কমই রান্না করি, কিন্তু আজকে এটাতেই রান্না করছি। দুটো কাঁচামরিচ একটু কেটে দিয়ে দিচ্ছি। আর মাছগুলো তো আগেই ভেজে রেখেছি। এখন আমি এটাকে নেড়ে চেড়ে একটু লাল করে নিব। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়ে লালচে হয়ে যায়। তো লবণটা দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে লাল করে সব মশলা দিয়ে দিব। পেঁয়াজটা লাল হয়ে গেছে, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, দিয়ে আমি পানি দিয়ে দিব যেন মশলাটা পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, নিয়মিত যে মশলাগুলো দিই সব মশলা, আর একটু রসুন পেস্ট দিয়ে আমি মশলাটাকে খুব সুন্দর করে একটু কষিয়ে নিব। আর ইদানিং আবার গরম পড়তেছে, মানে দুদিন যাবৎ প্রচণ্ড গরম, আর দিয়ে মানে আবহাওয়াটা জানি কেমন, এই রোদ এই মানে রোদটা পড়ে যাচ্ছে, কিন্তু গরম কিন্তু কমতেছে না। আবার সেই কতদিন আগে যে গরম ছিল সেই গরমটা পড়তেছে। তো আপনারা সবাই চেষ্টা করবেন একটু হালকা খাবার খেতে, সুস্থ থাকতে। অবশ্যই চেষ্টা করবেন বেশি বেশি পানি খাবেন। আর তরমুজ আমার তো ভীষণ পছন্দ, আপনারা কে কে তরমুজ পছন্দ করেন আমি জানি না, আমার তো অনেক বেশি পছন্দ। কথায় কথায় মশলাটা কষানো হয়ে গেছে। আর এখনও যারা আমার ভিডিওতে আছেন, ধৈর্য ধরে দেখছেন, যারা লাইক দেননি, লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই কষ্ট করে একটা লাইক দেন। আর যারা নতুন জয়েন হয়েছেন, অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলে ক্লিক করে রাখবেন। মাত্র একটা আলু দিয়েছি, <coughs> সরি, একটা আলু দিয়ে আমি এটা রান্না করব, আর পটল দিয়ে, কারণ আলুটা ইদানিং একটু কমিয়ে ফেলছি খাওয়াটা, কারণ আলু খুব বেশি খাওয়া আসলে ভালো না। যারা ডায়াবেটিক্সের রোগী আছে আর যারা একটু হেলদি, তাদের জন্য তো আলু একদমই খাওয়া মানে একটু যতটুকু কমিয়ে ফেলা। তবে তরকারিতে একটা আলু না দিলে ভালো লাগে না, যেমন করলা ভাজি, পটল তরকারি, যে কোনো তরকারিতে একটু বেগুন তরকারি, এগুলোতে একটা আলু না দিলে ভালো লাগে না। তো দিয়ে সুন্দর করে পটলগুলো দিয়ে একটু মশলার সাথে মেখে চেখে নিয়েছি, একটু পানি দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে আমি এটাকে ঢেকে দিব। দিয়ে রান্নাটা করে তারপরে আসছি।
তো অফ ক্যামেরাতে একটা টমেটো কেটে আমি দিয়েছিলাম, বলেছিলাম একটা টমেটো দিয়ে দিব। টমেটোটাও একটু নরম হয়ে যাচ্ছে, কষানো হয়ে গেছে। আর খুব বেশি সেদ্ধ করলে আসলে তরকারি সেই স্বাদটা থাকে না। তো এখন আমি ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে যখন ফুটে উঠবে তখন আমি ভাজা রুই মাছগুলো দিয়ে দিব। একটু ঝোল ঝোল তরকারি কিন্তু ভালো লাগে, এত শুকনো তরকারি, এত মশলাদার তরকারি এখন আর কেন জানি খেতে ইচ্ছা করে না। তো আপনাদের যদি ভালো লাগে আপনারা ইচ্ছা করলে একটু কম ঝোলও দিতে পারেন। তো এখন আমি ঢেকে এটাকে একটু জালটাকে বাড়িয়ে দিয়ে রান্না করে তারপরে মাছগুলো দিয়ে দিব। পটল তরকারিটা একদম ফুটে উঠেছে, এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দিব। সবগুলো ভাজা মাছ দিয়ে তারপরে যখন একদম তরকারিটা হয়ে যাবে, আপনাদেরকে এখানে আর আমি কিছু দেখাবো না, এটা দেখানোর কিছু নাই। আর ফাইনাল লুকটা আমি দেখিয়ে দিব আজকে <clears throat> কী রান্না করেছি। আমি যে দুটো রেসিপি রান্না করেছি সেই দুটো রেসিপির ফাইনাল লুকটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো সেই পর্যন্ত আমার সাথেই থাকুন। তো ভিউয়ার্স, এই যে ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি শিং মাছের তরকারিটা দেখতে অনেক বেশি লোভনীয় হয়েছে আর আমরা ভীষণ পছন্দ করি। এরকম শিং মাছ রান্না হলে 2 পিস শিং মাছ আর একটু ঝোল হলে ভাত খাওয়া শেষ হয়ে যায়। ঠিক পাশেই আমি পটল তরকারি রান্না করেছি, একটা আলু, পটল আর টমেটো দিয়ে আর রুই মাছ দিয়ে। দেখেন এটাও কিন্তু খুব ভালো হয়েছে দেখতে, খেতে নিশ্চয়ই মজা হবে। আশা করি আমার আজকের দুটো রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আমি প্রতিদিন আপনাদের সাথে যা রান্না করি সেগুলোই শেয়ার করি, কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।